সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এইচএসসি খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ যেদিন হবে সেটি ডেট প্রকাশ হয়েছে। সেই ডেটটি নিচে আমি এখন বিস্তারিত করে জানাবো। শিক্ষা বোর্ডের শিক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার বলেছেন, এবছর ঢাকা বোর্ডের খাতা চ্যালেঞ্জ আবেদন করেছে ৬৬,১৫০ জন শিক্ষার্থী। মোট আবেদন পড়েছে ১,৩৬,৫০৬টি বিষয়ে। দৈনিক শিক্ষা.কমের প্রতিবেদনে জানা গেছে যে চলতি বছরে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জ প্রক্রিয়া গত ২৩ অক্টোবরে শেষ হয়েছে। এবার খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ হয়েছে ১৬ নভেম্বর। শনিবার ২৫ অক্টোবর দৈনিক শিক্ষা.কমকে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার বলেন, এবছরে ঢাকা বোর্ডের খাতা চ্যালেঞ্জের আবেদন করেছেন ৬৬,১৫০ জন শিক্ষার্থী। মোট আবেদন পড়েছে ১,৩৬,৫০৬টি বিষয়ে। এর আগে গত ১৭ অক্টোবর শুরু হয় ফল পুনর্নিরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জের। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পুনর্নিরীক্ষণের আবেদন শুধু অনলাইনে করা যাবে। অন্যান্যবার এসএমএসের মাধ্যমেও এই সুযোগ ছিল। শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় বা অন্য কোনো অফিসে সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। ফল ১৬ অক্টোবর প্রকাশ করা হয়েছে। এবছর ২১টি শিক্ষা বোর্ডের পাশের হার ৫৮.৮৭%। জিপিএ ৫ পেয়েছে ৬৯,০৯৭ জন শিক্ষার্থী। গতবার এইচএসসি সমানের মোট পাশের হার ছিল ৭৭.৭৮%। এবার পাশ কমেছে ১৮.৪৪% এবং জিপিএ ৫ কমেছে ৭৬,৮১৪ জন। এবার ১১টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় অংশ নিয়েছিল ১২,৫১,১১১ জন শিক্ষার্থী। এর মধ্যে ৬,১৮,০১৫ জন ছেলে, ৬,৩৩,০৯৬ জন ছাত্রী।
সারা দেশে ২,৭৯৭টি কেন্দ্রে এ পরীক্ষা হয়। প্রসঙ্গত, চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত ২৬ জুন, যা শেষ হওয়ার কথা ছিল ১৩ আগস্ট। কিন্তু কয়েকটি বিষয়ে পরীক্ষা স্থগিত করে ফেল সূচি প্রকাশ করে পরীক্ষা নেওয়ার তা শেষ হয় ১৯ আগস্ট। এরপর ২১ থেকে ৩১ আগস্ট অনুষ্ঠিত হয় ব্যবহারিক পরীক্ষা। শিক্ষাসহ সব ধরনের সংবাদ আগে জানতে বিডি জবস আর নিউজে ইউটিউব চ্যানেলে আপনারা সকলেই সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল। শিক্ষাসহ সব ধরনের খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের বিডি জব বার্তা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে নোটিফিকেশন পৌঁছে যাবে। দৈনিক আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।